আজকে ইলেকট্রোস্ট্যাটিক্স পার্ট 5-এ আমরা electric field এবং ইলেকট্রিক ফিল্ড স্ট্রেংথ এটা নিয়ে বুঝবো। এটাকে ইলেকট্রিক ফিল্ড ইন্টেন্সিটিও বলে, অর্থাৎ তড়িৎ ক্ষেত্র ও তড়িৎ ক্ষেত্র প্রাবল্য সম্পর্কে বুঝবো। প্রথমে দেখে নিই তড়িৎ ক্ষেত্রের সংজ্ঞা কি হয়। কোনো আধান তার চারপাশে ত্রিমাত্রিক অঞ্চল সৃষ্টি করে, যার মধ্যে অপর কোনো আধান এসে উপস্থিত হলে তার ওপর বল ক্রিয়া করবে, তাকে ওই প্রথম আধানের তড়িৎ ক্ষেত্র বলে। এই বিষয়টা যা বলা হলো তা বোঝার জন্য আমি একটি উদাহরণ করে দেখাচ্ছি তোমাদের। ধরো এটি একটি আধান। এখন আমি আধান হিসাবে বোঝানোর জন্য একটি ম্যাগনেটকে নিয়েছি। তো ম্যাগনেট আর আধান এই দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে, কিন্তু তা সত্ত্বেও আমি ম্যাগনেটটাকে নিয়েছি এখানে বল বোঝাবার জন্য। দুটোই, আধানও যেমন বল প্রয়োগ করে অপর আধানকে, তেমনি ম্যাগনেটও অন্য ম্যাগনেটকে বল প্রয়োগ করে। তাই বোঝার জন্য এই উদাহরণটা তোমাদের পক্ষে সুবিধাজনক হবে। তো ধরলাম এটাই একটি আধান, তাহলে এই আধানের চারপাশে একটি ত্রিমাত্রিক অঞ্চল তৈরি করবে। সেই ত্রিমাত্রিক অঞ্চলের মধ্যে অন্য কোনো আধান এসে যদি উপস্থিত হয় তার উপর এই আধান বল প্রয়োগ করবে, এটাই বলা আছে সংজ্ঞায়। তো এটা বোঝার জন্য আমি অপর একটি আধানকে নিয়ে আসলাম। তো ধরলাম এই একটি আধান, এই এর যে ত্রিমাত্রিক অঞ্চলটা তৈরি হয়েছে এ নিশ্চয়ই এখনো সেই তার মধ্যে প্রবেশ করতে পারেনি। এবার দেখি আস্তে আস্তে ওকে ওর অঞ্চলের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, দেখো কি হবে। দেখে বুঝতে পারলে যে এই মুহূর্তে ও ত্রিমাত্রিক অঞ্চলের মধ্যেও প্রবেশ করে গেল, অর্থাৎ এখান থেকে এই আধানের ত্রিমাত্রিক অঞ্চলটি স্টার্ট হলো, অর্থাৎ এরকম ভাবে ত্রিমাত্রিক অঞ্চল সৃষ্টি হবে। এর মধ্যে অন্য কোনো আধান এসে উপস্থিত হলে তার উপর বল ক্রিয়া করবে, অর্থাৎ এ যেই এর সীমানায় চলে এসছে সঙ্গে সঙ্গে এর উপর বল ক্রিয়া করেছে, এ দেখো এরকম ভাবে দাঁড়িয়ে পড়েছে। এবার একটু যদি ভেতরে একে নিয়ে যাই দেখো কি হবে, সঙ্গে সঙ্গে ওর ওপর বল ক্রিয়া করে ওকে টেনে নিল, আকর্ষণ করে, যেটা ম্যাগনেটের ধর্ম, বিপরীত আধান পেলে আকর্ষণ করে টেনে নেয়, এখানেও তাই করলো। এটি অনেকটা আধানের সঙ্গে সমতুল্য। তাহলে এই উদাহরণ থেকে তোমরা বুঝতে পারলে যে ত্রিমাত্রিক অঞ্চল কাকে বলে এবং তড়িৎ ক্ষেত্র কি জিনিস। এবার বিষয়টিকে ভালো করে বোঝার জন্য আমি একটি ছবি বা চিত্র আঁকলাম। সেখানে দেখো একটি প্লাস কিউ আধানকে নিয়েছি এবং তার চারপাশে একটি ত্রিমাত্রিক অঞ্চলকে এঁকেছি। অর্থাৎ বলতে চাইছি যে এই আধানের চারপাশে এই অঞ্চলের মধ্যে অন্য কোনো আধান এসে যদি উপস্থিত হয় তার ওপর বল ক্রিয়া করবে। এই বল কতটা ক্রিয়া করছে বা কোন দিকে ক্রিয়া করছে তা বোঝার জন্য আমি অপর একটি আধান নিয়ে আসলাম। এই অপর যে আধানটা নিয়ে আসলাম একে বলা হয় টেস্ট চার্জ। এটার নাম টেস্ট চার্জ হওয়ার কারণ কি সেটা সম্পর্কে এবার একটু জেনে নিই। টেস্ট চার্জ হিসাবে আমি যাকে নেব তার মধ্যে যে গুণগুলো থাকতে হবে তার মধ্যে একটি হলো তাকে ধনাত্মক হতে হবে। যদি ধনাত্মক না হয় ঋণাত্মক হয় তাহলেও চলবে, কিন্তু কনভেনশনালি ধনাত্মক আধানকে নেওয়া হয় এবং অতি ক্ষুদ্র ভর এবং আধান বিশিষ্ট হতে হবে। এরকম হওয়ার কারণ হচ্ছে আমরা বললাম যে টেস্ট চার্জ দিয়ে আমি এই তড়িৎ ক্ষেত্রের পরীক্ষা করব, তার জন্যই এর নাম টেস্ট চার্জ। কারণ যদি ভর ও আধান ক্ষুদ্র না হয় তাহলে এই আধান দ্বারা ভেতরের যে আধান যাকে আমি পরীক্ষা করতে চলেছি সে প্রভাবিত হবে, তার জন্যই টেস্ট চার্জের মধ্যে এই গুণটি থাকা দরকার। ধরি এখানে আমি প্লাস Q0 test চার্জটিকে নিয়েছি। এখন টেস্ট চার্জটিকে প্রথমে বাইরে রেখেছিলাম, এবার এই টেস্ট চার্জের ওপর কোনো বল দেখছি ক্রিয়া করছে না। আস্তে আস্তে একে সরিয়ে নিয়ে গিয়ে এখানে নিয়ে গিয়ে বসালাম। বসানোর সাথে সাথে বুঝতে পারলাম যে এখান থেকে সে বল অনুভব করছে। সে যাই হোক, এখানে যেমন আমি প্লাস কিউ আধান নিয়েছি, তার ফলে এর ওপর যে বল ক্রিয়া করবে সেটা বিকর্ষণ, অর্থাৎ বাইরের দিকে। তাহলে এখান থেকেও বল অনুভব করা শুরু করলো এবং যত একে ভেতরের দিকে নিয়ে যাব তত এই বলের পরিমাণ বাড়তে থাকবে। কারণ আমরা কুলম্বের সূত্রানুযায়ী জানি তড়িৎ বল দূরত্বের বর্গের সাথে ব্যস্তানুপাতিক, অর্থাৎ দূরত্ব কমলে তড়িৎ বল বাড়তে থাকবে। তাহলে এই যে ত্রিমাত্রিক অঞ্চল, এই ত্রিমাত্রিক অঞ্চলটিকে বলা হয় তড়িৎ ক্ষেত্র। এবার আমরা দেখি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য, অর্থাৎ এই আধানটির চারপাশে যে তড়িৎ ক্ষেত্র সৃষ্টি করেছে সেই তড়িৎ ক্ষেত্রের মধ্যে কোনো বিন্দুতে ও কি পরিমাণ বল ক্রিয়া করতে পারে ইরেসপেক্টিভ অফ আদার আধান, অর্থাৎ অন্য আধান কি হবে তার কথা না ভেবে ও যে কোনো আধানকে কি পরিমাণ বল ক্রিয়া করতে পারে সেটা বোঝার জন্য আমি করলাম কি, ওই টেস্ট চার্জ Q0 কে এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে এখানে এসে বসালাম এবং ধরলাম এখান থেকে ওই প্লাস কিউ আধান থেকে এই টেস্ট চার্জের দূরত্ব হচ্ছে আর। তাহলে কুলম্বের সূত্রানুযায়ী এই টেস্ট চার্জের ওপর যে বল ক্রিয়া করবে সেটি হবে F E equals to 1/4 pi epsilon 0 Q Q0 by R square. এখন তড়িৎ ক্ষেত্র প্রাবল্য যদি জিজ্ঞেস করা হয় যে এই বিন্দুটির তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কি হবে, তাহলে প্লাস কিউ আধানের জন্য পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য হবে ই ইকুয়ালস টু, তড়িৎ ক্ষেত্র প্রাবল্যকে ই দিয়ে ডিনোট করা হয়, E equals to F E by Q zero. এবার আমি প্রথমেই বলেছি যে এই কিউ জিরোর মান অত্যন্ত ক্ষুদ্র হতে হবে, তার জন্য এই ফর্মুলাটাকে আরো ভালোভাবে লিখলে হয় E equals to limit Q zero tends to zero F E by Q zero. এখন তোমরা দেখো এই ফর্মুলাটা কেন লিখলাম। এই ফর্মুলাটা লেখার কারণ হচ্ছে যে প্রতি একক আধানের ওপর যে পরিমাণ বল কাজ করে তাকেই বলা হয় এই আধানের তড়িৎ ক্ষেত্র প্রাবল্য। প্রতি একক আধান কেন? তার কারণ এইখানে যদি একটি একক আধানও এসে বসে, তার ওপর এই প্লাস কিউ আধান কি পরিমাণ বল কাজ করবে বা কোন দিকে কাজ করবে তার মানই হচ্ছে এই বিন্দুতে এই আধানের তড়িৎ ক্ষেত্র প্রাবল্য। সুতরাং তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের সংজ্ঞাটি হবে কোনো আধানের সৃষ্ট তড়িৎ ক্ষেত্রের মধ্যে কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য বলতে বোঝায় ওই বিন্দুতে কোনো একক ধনাত্মক বিন্দু আধান, তো এখানে আমরা টেস্ট চার্জ হিসাবে যেটাকে Q0 নিয়েছিলাম সেটাকেই যেহেতু ভাগ করছি তার মানে ওটাকে একক বলা হচ্ছে, অর্থাৎ কোনো একক ধনাত্মক বিন্দু আধান এনে রাখলে তার ওপর যে বল ক্রিয়া করে তাকে প্রথম আধানের ওই বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য বলে, অর্থাৎ ইলেকট্রিক ফিল্ড স্ট্রেংথ বলে। অর্থাৎ পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মান এবং দিক হবে EP vector is equals to 1 by 4 pi epsilon 0 Q by R square R cap, এবং এর ডিরেকশন যেহেতু টেস্ট চার্জটি পজিটিভ তাই বাইরের দিকে, যদি নেগেটিভ হতো তাহলে ভেতরের দিকে হতো। এবং আরেকটি গুরুত্বপূর্ণ সূত্র আমরা দেখেছি, সেটি হচ্ছে E equals to F by Q zero. এর জন্যই আমরা বলেছি যে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য হচ্ছে প্রতি একক আধানে ওই বিন্দুতে প্রযুক্ত তড়িৎ বল। এবার আমরা তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মাত্রা ও একক সম্পর্কে জানব। আমরা শিখেছি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য E is equals to, মাত্রা যদি হয় নির্ণয় তাহলে হবে E dimension is equals to F E dimension divided by Q এর ডাইমেনশন। এখন তড়িৎ বলের ডাইমেনশন হয় M L T to the power minus 2, Q এর ডাইমেনশন হয় এ ইন্টু টি। সুতরাং মাত্রা গিয়ে দাঁড়ালো M L A inverse T to the power -3। এখন একক আমরা দুভাবে নির্ণয় করতে পারি, একটি হচ্ছে মাত্রা থেকে, একটি হচ্ছে ফর্মুলা থেকে। তো মাত্রা থেকে একক কি হবে? মাত্রা থেকে একক হবে, যেহেতু আমরা দেখেছি M L A inverse T to the power -3, তাহলে এসআই পদ্ধতিতে মাত্রা থেকে একক হবে KG metre ampere to the power -1 second to the power -3। এবং সংজ্ঞা থেকে একক হবে এসআই পদ্ধতিতে নিউটন পার কুলম্ব, এটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তড়িৎ ক্ষেত্র প্রাবল্য অর্থাৎ ইলেকট্রিক ফিল্ড স্ট্রেংথ বা ইন্টেন্সিটি যেহেতু একটি ভেক্টর রাশি, তাহলে এটিও তড়িৎ বলের মতন উপরিপাতের নীতি বা সুপারপজিশন অফ ফোর্স, এখানে হবে সুপারপজিশন অফ ফিল্ড, মেনে চলবে। ধরা যাক এক জায়গায় একটি আধানের পরিবর্তে তিনটি আধান আছে, প্লাস Q1, plus Q2 এবং প্লাস Q3, এবং এদের জন্য যে তড়িৎ ক্ষেত্রের সৃষ্টি হচ্ছে সেই তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটি বিন্দু P, এই বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মান কি হবে? তাহলে প্রত্যেকটি আধান, ধরলাম Q1 আধান এই P বিন্দু থেকে R1 দূরত্বে আছে, Q2 আধান P বিন্দু থেকে R2 দূরত্বে আছে এবং Q3 আধান P বিন্দু থেকে R3 দূরত্বে আছে। তাহলে এই P বিন্দুতে লব্ধি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য বা ক্ষেত্র প্রাবল্য হবে প্লাস Q1 আধানের জন্য এইদিকে সেটাকে লিখলাম E1 vector, plus Q2 আধানের জন্য এদিকে এবং প্লাস Q3 আধানের জন্য এইদিকে E3 vector. সুতরাং P বিন্দুতে লব্ধি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য হবে EP is equals to E1 plus E2 plus E3, এই তিনটি ভেক্টরের লব্ধি। ধরি n সংখ্যক আধান আছে, তাহলে উপরিপাতের নীতিটি কি হবে? উপরিপাতের নীতি হবে E net is equals to E1 plus E2 plus E3 plus dot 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 En। অর্থাৎ উপরিপাতের নীতিটি হলো এই সবকটি ভেক্টরের লব্ধি। তড়িৎ ক্ষেত্র প্রাবল্য বলার সময় তড়িৎ বলরেখা সম্পর্কে কিছু না বললে বিষয়টি অসম্পূর্ণ থেকে যায়, তাই আমি আজকে অল্প ধারণা দিয়ে রাখছি, এর পরবর্তী ক্লাসে আমি তড়িৎ বলরেখা সম্পর্কে আরো বিস্তৃত আলোচনা করব। তড়িৎ ক্ষেত্র তো আর চোখে দেখতে পাওয়া যায় না, কারণ এটি সম্পূর্ণ বল প্রয়োগের মাধ্যমে বোঝায়। একটু আগে আমরা উদাহরণও দেখেছিলাম। তো যেহেতু চোখে দেখতে পাওয়া যায় না কিন্তু উপস্থিত থাকে, তাই একে ভিজুয়ালাইজ করার জন্য কিছু কাল্পনিক রেখা দ্বারা তড়িৎ ক্ষেত্রকে সূচিত করা হয়। এই কাল্পনিক রেখাগুলোকেই তড়িৎ বলরেখা বলে। এই কাল্পনিক রেখাগুলো কিরকম হয়? কাল্পনিক রেখাগুলো এমন হয় যে তড়িৎ ক্ষেত্রের মধ্যে কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মান এবং অভিমুখ কি হবে তা ওই বলরেখা নির্দেশ করে। তো ধরা একটা উদাহরণ দেখি, ধরলাম একটি প্লাস কিউ আধান, যার তড়িৎ ক্ষেত্র হয়েছিল ত্রিমাত্রিক অঞ্চলে এতদূর পর্যন্ত, এবং এই ত্রিমাত্রিক ক্ষেত্রের মধ্যে অপর কোনো টেস্ট চার্জ যদি এসে উপস্থিত হতো তার ওপর যে বল ক্রিয়া করতো সেটি বাইরের দিকে, এবং সবচেয়ে কম বল ক্রিয়া করতো এইখানে, এবং যত ভেতরে আসতো তত বেশি বল ক্রিয়া করতো। তাহলে সুতরাং এইখানে যদি আধানটি আমি রাখতাম তাহলে যদি তার উপর এত এই বলটি ক্রিয়া করে তাহলে এখানে তার থেকে তুলনামূলক কম, এখানে তার থেকে কম এবং সব থেকে কম এখানে। এইভাবে প্লাস কিউ আধানের জন্য বলরেখাগুলিকে সবকটিকে আঁকলে দেখতে হবে এরকম, এবং বলরেখাগুলির অভিমুখ দেখতে দেখা যাচ্ছে যে প্লাস কিউ আধানের জন্য বাইরের দিকে এবং প্লাস কিউ আধানের কাছে এই বলরেখাগুলো খুব ঘনভাবে সন্নিবিষ্ট এবং দূরত্ব যত বাড়ছে তাদের মধ্যে দূরত্ব বা গ্যাপও বেড়ে যাচ্ছে। এর থেকে কি বোঝা যাচ্ছে? এর থেকে বোঝা যাচ্ছে যে দূরত্বে তড়িৎ প্রাবল্য কম এবং নিকটে তড়িৎ প্রাবল্য বেশি, এবং এর জন্যই এরা ঘনভাবে সন্নিবিষ্ট হয়ে আছে। ঠিক একই রকম ভাবে মাইনাস কিউ আধানের জন্য যদি তড়িৎ বলরেখা আঁকা যায় সেগুলি দেখতে হবে এরকম, অর্থাৎ বাইরের থেকে ভেতরের দিকে প্রবেশ করছে। কারণ টেস্ট চার্জকে যদি এই তড়িৎ বলরেখার ওপর কোনো একটি বিন্দুতে এনে রাখা হয় তাহলে সে আকর্ষণের জন্য, কারণ টেস্ট চার্জ পজিটিভ হয়, আকর্ষণের জন্য মাইনাস কিউ আধানের দিকে এই পথে ধেয়ে আসবে। অর্থাৎ তড়িৎ বলরেখাগুলি প্রত্যেকটি বিন্দু তার বলের অভিমুখকে, তড়িৎ প্রাবল্যের অভিমুখকে নির্দেশ করে এবং মানের পরিমাণ বেশি হবে না কম হবে তার অ্যামাউন্টটাকেও বোঝায়। এক্স্যাক্টলি ভ্যালু পাওয়া যায় না, কিন্তু অ্যামাউন্টটা সম্পর্কে একটা প্রাথমিক ধারণা পাওয়া যায়। আজকের বিষয় তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের ওপর দুটি অঙ্ক তোমাদেরকে আমি দিলাম। এই দুটি অঙ্ক তোমরা নিজেরা করো এবং তার কি সমাধান বেরোলো সেটিকে আমার দেওয়া লিঙ্কগুলোতে তোমরা ছবি তুলে পাঠিয়ে দাও। অঙ্কগুলিকে প্রথমে পজ করে খাতায় লিখে নাও, নিয়ে সমাধান করে পাঠাও। আশা করছি তোমাদের ক্লাসগুলো সবার ভাল লাগছে। তোমরা এইভাবেই আমার ক্লাসটিকে মন দিয়ে দেখতে থাকো, প্রত্যেকটি চ্যাপ্টার আস্তে আস্তে তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। চ্যানেলটির মাধ্যমে প্রত্যেকটি ক্লাসকে পরপর পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।